আজকে আমি তোমাদের বলবো এক যোদ্ধা ঘোড়ার গল্প। একদিন এক রৌদ্র উজ্জ্বল এক সকালে এক শূকর গোবরের টালের মধ্যে শুয়েছিল, শুয়ে বিশ্রাম নিচ্ছিল। ঠিক সেই সময় সে দেখল একটি ঘোড়া খুব দ্রুত বেগে দৌড়ে কোথাও একটা যাচ্ছে। ঘোড়াটা ছিল ভীষণ হাসি খুশি মুখে এবং তাকে খুব খুশি খুশি লাগছিল, আর সে খুব দ্রুত বেগে দৌড়ে যাচ্ছিল। শূকরটি পথের মধ্যে সে ঘোড়াকে থামালো। থামিয়ে সে ঘোড়াকে জিজ্ঞেস করল, কি ঘোড়া ভাই, এত হাসি খুশি সুখী সুখী ভাব কেন বলো তো? কোনো গুরুত্বপূর্ণ প্রতিযোগিতা আছে নাকি? তখন ঘোড়াটি শূকরটির দিকে তাকিয়ে এক গাল হাসি দিল। হাসি দিয়ে বলল,
আমায় দেখে বুঝতে পারছো না, আমি যুদ্ধক্ষেত্রে যাচ্ছি। এই মুহূর্তে আমার লক্ষ্য শুধুই যুদ্ধক্ষেত্র।
শূকরটি তখন ভীষণ অবাক হয়ে গেল আর সে ঘোড়ার দিকে তাকিয়ে এক গাল হাসি দিল। দিয়েই ঝটপট দাঁড়িয়ে সে আবার প্রশ্ন করল, যুদ্ধক্ষেত্রে যাচ্ছ, তাতে হাসি খুশির কি আছে গে ভাই? যুদ্ধক্ষেত্রে শত্রুর মোকাবেলা করতে হবে, এতে তো তোমার প্রাণটাও যেতে পারে। এ তো বড় আশ্চর্যের ব্যাপার। প্রাণ যাওয়ার শঙ্কা থাকা সত্ত্বেও তুমি কেন এত হাসি খুশি, বলবে কি ঘোড়া ভাইয়া? তখন ঘোড়াটি শূকরকে উদ্দেশ্য করে বলল,
তুমি বুঝবে না শুকর ভাইয়া, তুমি বরং ওই গোবরের ঢিলায় ঘোরাঘুরি খাও, সেই বেশ।
এবার শূকর ঘোড়াকে বলল, আহা ঘোড়া ভাইয়া, আমার কথাটা বোঝার চেষ্টা করো। তুমি যুদ্ধক্ষেত্রে গিয়ে প্রাণটা খোয়ানোর চেয়ে আসো আমরা দুজন এখন এই সুন্দর রৌদ্র উজ্জ্বল সকালটাকে উপভোগ করি। আসো ঘোড়া ভাইয়া। তখন ঘোড়াটি একটু গম্ভীর হয়ে শূকরের উদ্দেশ্যে বলল,
না, তুমি করো, সে তোমার কাজ, আমার কাজ নয় ভাই। আমার জন্ম হয়েছে যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য। তোমার মতো প্রাণী খেয়ে খেয়ে মোটা হবে আর কসাইয়ের ছুরির নিচে নিজের প্রাণ হারাবে, কিন্তু আমি আমার মরণ যুদ্ধক্ষেত্রেই করতে চাই, সেটাই আমার সঠিক দায়িত্ব। আমি দেশ রক্ষার্থে আমার প্রাণ উৎসর্গ করতে চাই, এটাই আমার দায়িত্ব। আর এতেই আমি চিরস্মরণীয় হয়ে থাকব।
এই বলে ঘোড়াটি আর এক মুহূর্তও দাঁড়ালো না সেখানে, ছুটতে চলে গেল সে তার গন্তব্যে। আর শূকরটি অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল সেই দিকে, আর গোবরের ঢিলার মধ্যে শুয়ে গড়াগড়ি করতে লাগলো। তো এই ছিল আজকে এক যোদ্ধা ঘোড়ার গল্প। গল্পটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত আমার গল্পটি শুনেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে, তাতে আমি যখন যে ভিডিওটি আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।